প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আমরা dream holiday park and restaurant, Lakshikol, Krishnanagar, Faridpur. আমরা এখানে এসে দেখলাম যে এই পার্কের শুধুমাত্র এই ব্রিজটা এবং পুকুরটাই সৌন্দর্য, এছাড়া ভিতরে তেমন কিছু নাই। আমাদের ঢোকার ফি রাখলো ত্রিশ টাকা এবং বাইক পার্কিংয়ের জন্য ত্রিশ টাকা। দেখুন, এখানে এসে দেখলাম যে পুরো টাকাটাই লস, এখানে ঘোরার মতো তেমন কিছু নাই। আপনারা দেখুন, দেখে কমেন্টে জানিয়ে যান। দেখুন, তেমন কিছু নাই এখানে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক লাইক করে আমাদের সাথেই থাকুন।